বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাইস, আমি আছি আমার বাসায় এখন। বাসায় এখন নাস্তা করব। আমি সপ্তাহে চার থেকে পাঁচ দিন রমনা পার্কে ব্যায়াম করে থাকি। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বিডি এক্সারসাইজ টিপস। তো খালি ব্যায়াম করলেই হবে না, ব্যায়াম করলে শরীর ঠিক থাকবে না। শরীর ঠিক রাখার জন্য নিয়মিত খেতে হবে, নাস্তাটা সুন্দর করে খেতে হবে। সেটা হলো আমি সকালবেলা এখন রুটি এবং ডিম প্রথম খেয়ে নিচ্ছি। রুটি এবং ডিম খাওয়ার মজা আলাদা। ডিম আমরা অনেক সময় খাই হোটেলে, খেলে পরে দেখা যায় ডিমের ভিতরে অনেক তেল দেয়, আসলে এই তেলগুলা বেশি খাওয়া ঠিক না। তা ডিম আমি নিজেই বাছছি তেল কম দিয়ে। আমার ওয়াইফ রুটি বাছছে, তো রুটি বাসা রুটি কিন্তু অনেক বড় রুটি, আমি খেয়ে নিচ্ছি। রুটি খাওয়ার স্বাদই আলাদা সকালবেলা। রুটির সাথে ডিম প্রযোজ্য। আর সাথে আছে কলা, এবারে ফল ফুলও আছে। তো সকালবেলা আমি রুটি রেখে নিলাম। রুটির সাথে ডিম খুবই ভালো জিনিস। ওর সাথে আমি একটা কলা খেয়ে নেব। একটা লোকের রেগুলার তিনটা কলা খাওয়া উচিত। আর অনেক কলা কিন্তু আবার গ্যাস থাকে, বেশি করে চম্পা কলা গ্যাস কম থাকে এবং সবজি কলা। আমি চম্পা কলা খেয়ে নিলাম।
সকালবেলা মিষ্টি বেশি খাওয়া ঠিক না। নবী নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মিষ্টি খাইতেন, কিন্তু একদিন এক লোকে বলল, হুজুর আমার ছেলে তো অতিরিক্ত মিষ্টি খায়, কি করা যায়? তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মিষ্টি খাইতে দেখে বলছে যে আপনার ছেলেকে সাত দিন পরে নিয়ে আসেন, ওরা আমি কি করতে হয় আমি বলে দেবো। তো এই সাত দিনের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মিষ্টি কম খাইয়ে আগে নিজের ঠিক করছে। এরপরে সাত দিন পরে ছেলে নিয়ে আসছে, এবার ছেলে বলছে, বাবা মিষ্টি বেশি খাওয়া ঠিক না, মিষ্টি বেশি খেলে শরীরের সমস্যা হয়, তুমি আজকে থেকে আর মিষ্টি বেশি খাবা না, মিষ্টি খাবা কিন্তু অল্প খাবা। তো আমরাও ওই হিসেবে মিষ্টি একটু একটু খেয়ে নিলাম, অল্প মিষ্টি। সরাসরি চাক্ষুষ প্রমাণ দেখেছি, একটু খাওয়া উচিত। একটা সন্দেশের চার ভাগের এক ভাগ আমি খেয়ে নিলাম, স্বল্প একটু খেলে যথেষ্ট। পাঁচ দিন সপ্তাহে ব্যায়াম করি। আজকে অবশ্য আমি ব্যায়ামে যাইনি, একটু হাঁটাহাঁটি করে আসি, তাদের শরীর দুর্বল লাগে। এক্সারসাইজ করতে হলে আপনার কমপক্ষে পাঁচ দিন যদি সপ্তাহ এক্সারসাইজ করেন তাহলে আপনার ঠিক মতো রুটিন মতো খেতে হবে। ফল, ফ্রুট, মাছ, শাকসবজি নিয়মিত না খেলে আপনার দুর্বল লাগবে, আপনার নেক্সটে ব্যায়াম করতে পারবেন না। সেই জন্যে আমি নিয়মিত খেয়ে নিয়ে ব্যায়াম করি এবং শরীর লাগিয়ে ব্যায়াম করি। এক্সারসাইজ শরীর ঠিক মতো করলে তাহলে শরীরটা আপনার পাতলা থাকবে, আপনার সব কিছু কাজ করতে আগ্রহী থাকবে। আপনার যখন কাজের টেবিলে বসবেন তখন নিজেকে ফুরফুরে মেজাজ থাকবে। আর যদি আপনি এক্সারসাইজ ভালো করে না করেন তাহলে আপনার টেবিলে বসলে আপনার মন দিল ভালো থাকবে না, খ্যাটখ্যাটে মেজাজ থাকবে। যাক, আমি খেয়ে নিলাম। এরপরে আমি কিছু বেদানা খেয়ে নিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বেদানা খুব পছন্দ করতেন, আমরাও তার অনুসারী, ওই হিসেবে আমরাও বেদানা কিছু খেয়ে নিলাম।
এরপর আছে সাউথ আফ্রিকার সাউথ আফ্রিকার কমলা কমলা এই সাউথ আফ্রিকার কমলা লেবু খুবই মিষ্টি, তো সাইজ যদি ছোটো হয় তাও এটা খেতে কিন্তু খুবই রসালো এবং মিষ্টি। তো আমি একটা খেয়ে নিচ্ছি এখনই শরীর ঠিক রাখার জন্যে। আমি আমি ফলো আপ করছি, আমি সব পরাপর চার দিন যদি ব্যায়াম করি ওই ক্ষেত্রে দেখা যায় আমার শরীর খুবই দুর্বল লাগে। চতুর্থ দিনে ঘুম থেকে উঠতে খুব কষ্ট হয়। আমার ওয়াইফ ডাকাডাকি করে, তাও আমি উঠতে পারি না, মানে শরীর দুর্বল সেই জন্য। লোক আমি সাউথ আফ্রিকার কমলা খেয়ে নিলাম শরীর ঠিক রাখার জন্যে। এরপরে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার আপেল, অস্ট্রেলিয়ার আপেল সাইজে ছোটো কিন্তু এটা পুষ্টিগুণে ভরপুর। তো আমি অস্ট্রেলিয়ার আপেলটা একটু ছোটো পিস একটা খেয়ে নিচ্ছি, খেতে খুব মজা, কষকষে লাগে। আপনারাও খাবেন, শরীর ঠিক রাখবেন। খাওয়ার সাথে কিন্তু ব্যায়ামের সম্পর্ক। অনেকে বলতে পারে খান খান কিন্তু ব্যায়াম করেন তো আপনার স্বাস্থ্য কমে না কেন, এটা কিন্তু অনেকে বলে। আসলে আমার নিজের থেকে আমি বুঝতেছি আমার স্বাস্থ্য কমছে। আমি ব্যায়াম করার আগে আমার ওজন ছিল পঁচানব্বই কেজি, এখন আমি ব্যায়াম করছি বরাবর ছয় মাস নিয়মিত, সপ্তাহে চার দিন পাঁচ দিন। এখন আমার ওয়েট হয়েছে পঁচানব্বই কেজি থেকে তিরাশি কেজি। তাহলে এখন তিরাশি কেজি বিরাশি কেজিও হয়। এই অবস্থায় যদি থাকি আমি তাহলে আমার ইনশাল্লাহ ভবিষ্যতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তাছাড়া আমি সোরিয়াসিস রোগে ভুগতেছি, সোরিয়াসিস রোগের জন্য ওষুধ খাই, এই জন্য মূলত রাইতে ঘুম এরকম হয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি জানি সবসময় ভালো থাকি, সুস্থ থাকি। আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আপডেট করতে পারি, স্বাস্থ্য সচেতনতা নিয়ে দুই চারটে কথা বলি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এবং আমার চ্যানেল বিডি এক্সারসাইজ টিপস এটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন। আপেল দাও খেতে আমার খুবই ভালো লাগলো।
এরপরে আছে পেঁপে। পেঁপে আমি এখন খাবো না, পেঁপে কিন্তু সকালে খাওয়া ভালো। পেঁপে খেলে আমি ফলো করছি, যাদের লিভার একটু প্রবলেম আছে পেঁপে খেলে লিভার ভালো থাকে এবং গ্যাসের সমস্যা থেকে দূর হয় পেঁপে খেলে। এরপর আছে এরপর আছে হলো মালটা। এই মালটা হলো সাউথ আফ্রিকার মালটাগুলো খুবই রসালো, এটা আমি খাবো না এখন। এটা জুস করে খেয়ে নিলে খুবই ভালো, শরীরের জন্য খুবই ভালো। তো লাস্টে আছে বরিশালের ডাব। এই ডাব নিয়েও একটা কাহিনী আছে। ডাবে ডাব কিন্তু রোজা রমজানের দিন বেশি চলে, তো খায় মানুষ, কিন্তু সবসময় ডাব খাওয়া উচিত। সকালে প্রতিদিন একটা ডাব খাইলে শরীর ভালো থাকে, প্রস্রাবের সমস্যা থাকলে প্রস্রাব এবং জন্ডিস দূর হয়। তো আমার এক আমার এক লোক, পরিচিত লোক, ঢাকা গোলাপ শাহ মাজার থেকে ডাব কিনে খেয়েছিল পাইপ দিয়ে, এরকম পাইপ দিয়ে ডাব খেয়েছিল। কিন্তু পাইপের সাথে যারা ডাব খোলা বাজার বিক্রি করে তারা পাইপের ভিতরে যে কোনো বিষাক্ত জিনিস মিশায় রাখে, রাখার কারণে ওই পাইপ দিয়ে ডাব খাওয়ার কারণে এরকম এরকম যখন খাইছে তখন কতক্ষণ পরে ছেলেরা অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে যাওয়ার পরে মিরপুর যায় তার তাকে অজ্ঞান অবস্থা পাওয়া যায়। তারপর তারপরে ট্রিটমেন্ট ডাক্তারের কাছে ট্রিটমেন্ট করার পরে সে দুই দিন পরে সুস্থ হয়। তো আপনারা খোলা বাজার ডাব যখন খাবেন তখন যখন ডাব যে খোলা বাজার বিক্রি করে তখন কাটা ফলো করবেন। কাটা ফলো করলে পারে আপনি কোনো পাইপ এরকম কোনো পাইপ ইউজ করবেন না। পাইপ এরকম কোনো পাইপ ইউজ করলে আপনি অনেক সময় বিপদে পড়তে পারেন। ওই পাইপের সাথে অনেক সময় বিষাক্ত কিছু মিশিয়ে রাখে। তো ওই ক্ষেত্রে আপনারা ডাবটা কাটার শেষে এভাবে মুখ দিয়ে স্মোক দিয়ে আগের যে মানুষ যেভাবে খাইতে এভাবে খাবেন। এভাবে খেলে দেখবেন আপনি আত্মতৃপ্তিও পাবেন, আত্মতৃপ্তি পাবেন এবং খেতে খুব মানে মনে একটা ফুর্তি মতো খাইতে পারবেন। তো আমি ডাবটা এখন পুরোপুরি খেয়ে নিচ্ছি, আপনারা দেখেন কীভাবে আমি ডাবটা খাই। আমার ডাবটা কিন্তু কোনো ই বাইরে পড়বে না। যদিও ডাবটা কাটা বেশি ভালো হয় নাই।
ডাবটা আমি পুরো খেয়ে ফেললাম, ডাবটা শেষ খাওয়া। তো আপনারা এরকম রুটিন মতো সকালবেলা খেয়ে নেবেন। খেয়ে নিলে শরীর স্বাস্থ্য সবসময় ভালো থাকবে। আপনি যে কাজ করেন না কেন, ব্যবসা প্রতিষ্ঠান অথবা সরকারি কোনো অফিস আদালত, বেসরকারি কোনো অফিস আদালতে বসে থাকলে আপনার শরীর সবসময় ভালো থাকবে। শরীর, যার শরীর ভালো তার সব ভালো। একটা কথা আছে, সুস্থ দেহ প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। এই এই কথা অবলম্বন করে আপনি সবসময় চলবেন, দেখবেন আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর ব্যায়াম সপ্তাহে অবশ্যই চার পাঁচ দিন আপনি এক্সারসাইজ করবেন। সকালে প্রথম উঠে যে কোনো পার্কে অথবা উদ্যানে পঁচিশ থেকে তিরিশ মিনিট হাঁটাহাঁটি করবেন। এরপরে আপনার শরীরের ফিটনেস এক্সারসাইজ, যেরকম হাত পা পা এবং মাথা ঘাড়ের বিভিন্ন রকম ব্যায়াম আছে, ব্যায়ামগুলো করবেন। তাহলে আপনার শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে এবং আপনার আপনার মন সবসময় উৎফুল্ল থাকবে। সবাই সবাই এক ব্যায়ামে থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আমার লাস্টে আমার বিডি এক্সারসাইজ টিপস চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্টস করে ভিডিও দেখবেন। রহমতুল্লাহ বারাকাতুহু।